মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ায় যারা খুশি হয়েছিলেন তারা ঢাকা অভিযানের ডাক দিচ্ছেন।
তোমাদের লাল পতাকা তোমাদের ভিতরে ভরে দেওয়া হবে।
এদিকে শেখ হাসিনার কপাল খুলে দেয় জাতিসংঘ। গভীর রাতে ডক্টর ইউনুস পতনের আন্দোলন শুরু হয়েছে। দেশে আবারও গৃহযুদ্ধ, সেনাপ্রধানের নতুন ষড়যন্ত্রে কি হবে দেশে?
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ।
ওরা যাদেরকে আনতেছে কেউ পরিচয় দিচ্ছে শেখ হাসিনার প্রোগ্রামে আসছে, কেউ বলছে খালেদা জিয়ার প্রোগ্রামে আসছে।
কার কোন দলের মিটিং এ?
হাসনাত মামা আনছে আমারে।
কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা আনছে।
দাবি কি আপনাদের?
আমার খালেদা জিয়া তার দাবি আছে।
বর্তমান বাংলাদেশের এই এনসিপি পার্টি তারা এক একটা সমাবেশ করতেছে, তাদের সমাবেশে কোনো মানুষ নেই, কিন্তু উল্টো দিকে তারা জোর গলায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, অথচ তাদের সমাবেশে ওই ধরনের কোনো লোকজন নাই। বর্তমান যেই লোক আছে আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিলকে কেন্দ্র করে, এতটা মানুষ বর্তমান এই এনসিপি দলে নাই। কতটুকু ঘৃণার পাত্র হয়ে গেলে তাদের অবস্থা ঠিক এরকম হয়ে যায়।
গতকাল হেফাজত ইসলামের সমাবেশে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যকে নিয়ে তার দল এনসিপি, তারা কি নারী বিদ্বেষী কিনা, নারী নীতির বিরুদ্ধে তাদের স্পষ্ট অবস্থান কিনা, এনসিপির ভাষ্যও সেটা কিনা যেটা হাসনাত আব্দুল্লাহ বলেছেন। এবং
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে রাস্তায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন টিএমপি মিডিয়া সেলের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান।
এবং এক লহমায় টলে যাবে বাংলা ইউনূস সাহেবের সিংহাসন। তাই পিনাকিবাবু ইউনূস সাহেবকে এই সংস্কারের বিপদটি কি তা খুলে বুঝিয়েছেন।
কোন কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন।
এদিকে আন্তর্জাতিক মিডিয়াতে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। শেখ হাসিনাকে দেশে ফিরাতে গোপনে দেশের মধ্যে কাজ করছে আওয়ামী লীগের কয়েকটি দল। ভয়ঙ্কর তথ্য ফাঁস, বিপদে পড়তে পারে বাংলাদেশ।
শুরুতেই brakingnews, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ।
হ্যাঁ, গোপনে অনেক পরিকল্পনাই হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরানোর। ইতিমধ্যে সকল পরিকল্পনাগুলো প্রকাশ্যে আসে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ কর্মী যারা রয়েছে শেখ হাসিনার পরিকল্পনা মতো বাংলাদেশে কার্যক্রম চালাচ্ছিল এবং তারা চাচ্ছিল ডক্টর ইউনূসের পতন হোক। তারা কিন্তু সফলতার মুখ দেখেছে এবং তাদের পরিকল্পনাগুলো নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। দর্শক শ্রোতা, সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি পদক্ষেপ নেন, এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো রেডি করেছি সেই ভিডিওগুলো আগে দেখব, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে দেশের সকল আপডেট নিউজগুলো এবং সর্বশেষ অবস্থা।
এভাবে কষ্ট দিবে একটা দল দেশের সাথে, ঠিক এভাবে মীর জাফরগিরি করবে একটা দল নির্ধারিত একটা গোষ্ঠীর, যে গোষ্ঠী নাকি হাত পা হারা, চোখ হারা, তাদের জীবনের কিংবা শরীরের এক একটা অঙ্গ হারা, সে সমস্ত মানুষদের সাথে মীর জাফরগিরি করবে একটা দল। এটা বাংলাদেশের মানুষ আগে কখনো কল্পনা করতে পারে নাই।
আপনারা অনেকেই বুঝে গেছেন যে আমি কোন দলের কথা বলতেছি। বর্তমান বাংলাদেশের এই এনসিপি পার্টি তারা এক একটা সমাবেশ করতেছে, তাদের সমাবেশে কোনো মানুষ নেই, কিন্তু উল্টো দিকে তারা জোর গলায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, অথচ তাদের সমাবেশে ওই ধরনের কোনো লোকজন নাই। বর্তমান যেই লোক আছে আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিলকে কেন্দ্র করে, এতটা মানুষ বর্তমান এই এনসিপি দলে নাই। এই এনসিপি দলটা বর্তমান কতটুকু ঘৃণার পাত্র হয়ে গেলে তাদের অবস্থা ঠিক এরকম হয়ে যায়। বাংলাদেশের সাধারণ মানুষের, অনেক মানুষের আকাঙ্ক্ষা ছিল এই এনসিপির পার্টির উপরে, কিন্তু আপনার 5ই আগস্টের পর থেকে, অনেকটা 15 কিংবা 20শে আগস্টের পর থেকে এই এনসিপির দলের প্রত্যেকটা ব্যক্তির মুখোশ উন্মোচন আস্তে আস্তে হওয়া শুরু করছে। আজকের এই অবস্থা ঠিক এক বছরের মাথায়। তারা বর্তমান নিজেরা সরকার গঠন করবে, জনগণের কোনো তোয়াক্কা করবে না, যারা নাকি প্রাণ হারাইছে তাদের পাশে দাঁড়াবে না, যারা নাকি শরীরের অঙ্গ হারাইছে তাদের পাশে দাঁড়াবে না। তাহলে কি করবে? তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, তারা বিএনপিকে কোনো পাত্তা দিবে না, তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে। তাদের যে অবস্থান, এটাকে তারা বা এই অবস্থানকে নিয়ে সামনে জনগণকে জোর জবস্তি করে দায়ভার চাপিয়ে দিয়ে ভোট দিতে হবে এনসিপি কে, আর না হয় সবাইকে গণধোলাই কিংবা শায়েস্তা করা হবে ঠিক আওয়ামী লীগের মতো। এভাবে যে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যায় এই এনসিপি পার্টি, বর্তমান সারা দেশে চলতেছে এনসিপি দমন, স্টেপ বাই স্টেপ, প্রতিটি স্টেপে বর্তমান এই এনসিপির পোলাপান খাচ্ছে গণধোলাই। কেন খাচ্ছে বলেন তো? কারণ মীরজাফরগিরি করার কারণে। দেখেন একটা কথা বলি, আমরা বাঙালি জাতি এমন একটা জাতি ভাই, এই জাতিকে আপনি যদি দমায় রাখতে চান পারবেন না তো ভাই। ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল, মনে আছে? এই জাতি বাঁচতে শিখে গেছে, এই জাতিকে যে নাকি দাবায় রাখার চেষ্টা করবে সে কখনো পারবেই না, কিংবা যে জাতি এই জাতিকে দাবায় রাখার চেষ্টা চালাবে সেই জাতিকে ধ্বংস করে দিবে এই বাঙালি জাতি। আমরা কি জাতি? বাঙালি জাতি। তো আমাদেরকে দাবায় রাখা না যাবে না, কারণ আমরা বাঙালিত্বকে বিশ্বাস করি, আমরা ৭১-এর সেই স্বাধীনতাকে বিশ্বাস করি। লাখো লাখো বা হাজার হাজার মা বোনদের যে ইজ্জতের বিনিময়ে দেশটা পাইছি, আমরা সেই স্বাধীনতাকে বিশ্বাস করি।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। কেন শুরু হয়ে গিয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ক্লিয়ার হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে এখন যে রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে, সে প্রেক্ষাপট জনগণ খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছে। জনগণকে ব্রেনওয়াশ করে যে 5 আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটানো হয়েছে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে এবং শেখ হাসিনাকে টাকা পাচারকারী বলে আরো বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরে জনগণকে ব্রেনওয়াশ করে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। 8 মাস পরে জনগণ কিন্তু বুঝতে পেরেছে যে তারা ব্যবহার হয়েছে এবং শেখ হাসিনা যে সকল বিষয় বলে গিয়েছিল আরো 2 বছর আগে, সকল কিছুই কিন্তু এখন দেশে ঘটছে। আর একটা জিনিস দেখতে পেয়েছে জনগণ যে 8 মাসে যে সকল কার্যকলাপ হয়েছে এবং দেশের যে ক্ষতি হয়েছে, সেই সকল কিছু বিগত সরকার 16 বছর ক্ষমতা থাকার পরেও কিন্তু তা হয়নি। কারণ 16 বছরে জনগণ যে সুফল পেয়েছে, এই 8 মাসে দেশের তো অন্তত সংস্কার হয়নি এবং দেশের মধ্যে যে অরাজকতা, খুন, লুটপাট, চাঁদাবাজি হয়েছে, জনগণ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছিল মন্দের ভালো। এখন যদি বিএনপি আসে তাহলে দেশের কি পরিস্থিতি হবে, এখন যদি ডক্টর ইউনূস সরকার আরো 5 বছর থাকে তাহলে দেশের কি পরিস্থিতি হবে। এই সকল বিষয় জনগণ বোঝার কারণে জনগণও চাচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরে আসুক এবং আবার প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল হোক। অনেকেই অনেক আগে থেকেই বলছে যে আগে ভালো ছিলাম, এখন সেইটা যদি হওয়ার কোনো 1% চান্স থাকে যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল হওয়ার, সেটা কিন্তু জনগণ অ্যাকসেপ্ট করবে। আর যদি সেটাও না হয় তাহলে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, সকল দল অংশগ্রহণ করুক, জনগণই আবার ভোট দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। তারেক জিয়ার স্ত্রী জুবাইদা রহমান তিনিও কিন্তু দেশে ফিরে আসছে এবং খালেদা জিয়াও কিন্তু দেশে ফিরে আসছে। দেশের মধ্যে একটা রাজনৈতিক আমেজ সৃষ্টি হচ্ছে, সে আমেজের মধ্যে জনগণ এখন শেখ হাসিনাকে মিস করছে। তাই জনগণ এখন মুখে অনেকে না বললেও মনের থেকে চাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসুক, সেই পরিবেশ কিন্তু সৃষ্টি হচ্ছে। তাই শেখ হাসিনা যে দেশে খুব শীঘ্রই ফিরে আসবে সেটা বোঝাই যাচ্ছে। এই সরকার চাচ্ছে না মনে প্রাণে যে শেখ হাসিনা দেশে ফিরে আসুক এবং বিএনপিও চাচ্ছে না, কিন্তু ওদের চাওয়া দিয়ে না চাওয়া দিয়ে তো কিছু যায় আসে না। জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া পাওয়া হচ্ছে মেইন জিনিস, কারণ জনগণের জন্যই কিন্তু রাজনৈতিক দলগুলো রাজনীতি করে। তাই জনগণ যদি চাই শেখ হাসিনা দেশে ফিরে আসুক, আবার রাজনীতি করুক, বা উনি যদি প্রধানমন্ত্রী হিসেবে পূর্ণ হওয়ার কোনো সুযোগ থাকে প্রধানমন্ত্রী হিসেবে বসুক। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গার মধ্যে শেখ হাসিনার মতো আয়রন লেডির নেতৃত্বের প্রয়োজন আছে।
মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ায় যারা খুশি হয়েছিলেন তারা মাত্র কয়েক মাসের ব্যবধানে ঢাকা অভিযানে ডাক দিচ্ছেন। 3 মে অর্থাৎ আগামীকাল বাংলাদেশে একেবারে আন্দোলন হবে এবং অন্যদিকে দেশের বাইরে মোহাম্মদ ইউনূসের যুদ্ধের ভীতি আর ভিতরে দেখা যাচ্ছে একেবারে সরকারের বিরুদ্ধে এই আন্দোলন। মাত্র কয়েক মাসের ব্যবধানে এই ছবিটা, সাধারণ মানুষকে পথে নামতে হচ্ছে কেন? এই প্রশ্নটাই হচ্ছে বাংলাদেশের অন্তরে। আসলে সংস্কারের নামে ইউনূস সাহেব বহু পরিবর্তনের সঙ্গে যে মারাত্মক পরিবর্তনটি নিয়ে এসেছেন সেটি নারী বিষয়ক। আগে জেনে নিই সেই পরিবর্তনটি বাংলাদেশের হুজুরেরা কিভাবে দেখছেন, এর বিরুদ্ধে তাদের ভয়ঙ্কর ক্ষোভের কারণ কি।
ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম।
এই ক্ষোভ যে ভয়ঙ্কর বিক্ষোভের আকার নেবে তা আগেই বুঝেছিলেন পিনাকি বাবু, এবং এক লহমায় টলে যাবে বাংলার ইউনূস সাহেবের সিংহাসন। তাই পিনাকি বাবু ইউনূস সাহেবকে এই সংস্কারের বিপদটি কি তা খুলে বুঝিয়েছেন,
কোন কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন নাই। আপনি তো স্যার পড়েন নাই রিপোর্ট, না পড়ে বিলি করার কথা কইলেন। এটা সাপাই বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্টো হয়ে যাবে। আগে সাবধান করে দিলাম, একটু সামাল কইরা স্যার। উনারা কামের চাইতে আকামে বেশি পটু।
দিয়ে দিয়েছেন। আর এর মধ্যেই প্রশ্ন উঠছে যে বাংলাদেশ কাকে সমর্থন করবে, ভারতকে নাকি পাকিস্তানকে? আর এই আবহেই প্রাক্তন ডিজি তিনি এবার হুঁশিয়ারি দিচ্ছেন ভারত আক্রমণের।
ভারতের সাত রাজ্য দখলের হুঁশিয়ারি বাংলাদেশের। ক্রমশই উত্তেজনা বাড়ছে ভারত এবং পাকিস্তান সম্পর্কে। ইতিমধ্যেই সীমান্তে যুদ্ধকালীন তৎপরতা শুরু করেছে ভারত। প্রধানমন্ত্রী ভারতের তিন বাহিনীকে সামরিক ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা দিলে গত কয়েকদিন ধরে শুরু হয়েছে সেনাবাহিনীর মহড়া। আর ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে প্রতিবেশী বাংলাদেশ কোন পক্ষে যাবে সেই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। আর এই আবহেই ভারত আক্রমণের সুর প্রাক্তন ডিজি জেনারেল আলম ফজলুর রহমানের বক্তব্যে। সূত্র বলছে, ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য বা সেভেন সিস্টার্স দখলের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ প্রাক্তন ডিজি। সোশ্যাল মিডিয়ায় প্ররোচনামূলক পোস্টে তিনি লিখেছেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এই বিষয়টি নিয়ে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলেও মনে করেন ফজলুর রহমান। তিনি আরো বলেন, যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তবে চীনের সঙ্গে মিলে ভারতের উত্তর পূর্ব সাত রাজ্যকে দখলে নেওয়া এটা ভারতের পাকিস্তান আক্রমণের আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যাতে ভারত পাকিস্তান আক্রমণ করার বিষয়ে ভাবতে শুরু করে। পোস্টে আরো লেখা, এই উপমহাদেশে মূলত দুটি মুসলমান দেশ পাকিস্তান ও বাংলাদেশ। মালদ্বীপ এত ছোট আর সামরিকভাবে দুর্বল যে ভারতে মুসলমানদের স্বার্থ রক্ষার কোনো দায়িত্ব মালদ্বীপ পালন করতে পারবে না। তাহলে ভারতে মুসলমানদের জান ও মাল রক্ষার মূল দায়িত্ব পালন করার দায়িত্ব থাকবে বাংলাদেশ ও পাকিস্তানের ওপর। আবার ভারতের পহেলগাঁও হামলা নিয়ে তার দাবি, নরেন্দ্র মোদী সরকার পহেলগাঁওয়ে নিজেরাই পর্যটকদের হত্যা করে পাকিস্তানের উপরে দোষ চাপিয়ে পাকিস্তান আক্রমণ করে ধ্বংস করার পরিকল্পনা করেছে। যদি ভারত পাকিস্তানকে ধ্বংস করতে সক্ষম হয় তবে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি ভারতের হুমকি কি পরিমাণ বৃদ্ধি পাবে কল্পনা করতে পারেন। তাই পাকিস্তানকে সামরিকভাবে রক্ষা করা এবং বাংলাদেশের অস্তিত্বের জন্য অপরিহার্য হয়ে পড়বে। এই পোস্ট সামনে আসতেই মনে করা হচ্ছে বাংলাদেশের একাধিক কট্টরপন্থী মুসলিম সংগঠনও এই ভারত বিরোধী কাজে লিপ্ত। আর এই গোয়েন্দা বার্তা পেয়ে সতর্ক রয়েছে ভারতও। বিশেষ করে সেভেন সিস্টার্স এর নিরাপত্তায় বিশেষ জোর দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। আর বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার এই পোস্ট ঘিরে এখন রীতিমতো হইচই শুরু হয়েছে বিভিন্ন মহলে। উল্লেখ্য, বাংলাদেশের এই বার্তা থেকে আন্দাজ করাই যাচ্ছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে জাগিয়ে তোলার চেষ্টা চালাচ্ছে।
গতকাল হেফাজত ইসলামের সমাবেশে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যকে নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ তার দল এনসিপি তারা কি নারী বিদ্বেষী কিনা, নারী নীতির বিরুদ্ধে তাদের স্পষ্ট অবস্থান কিনা, এনসিপির ভাষ্যও সেটা কিনা যেটা হাসনাত আব্দুল্লাহ বলেছেন, এবং হাসনাত আব্দুল্লাহ হেফাজতের সমাবেশে উপস্থিত হওয়ার মাধ্যমে নারী নীতি বাতিলের পক্ষে সায় দিয়েছেন, তিনি নিজেও কথা বলেছেন, সেটা এনসিপির অবস্থান কিনা সেটা নিয়ে নানা রকমের কথা হচ্ছে। বিবিসির কাছে হাসনাত আব্দুল্লাহ এক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তার দলের নেতারা অন্য কথা বলছেন। অন্যদিকে আবার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র উমামা সম্পূর্ণ বিরোধী অবস্থানে চলে গেছেন হাসনাত আব্দুল্লাহ এবং তার দলের অবস্থানের। সেই যখন পরিস্থিতি, তখন এনসিপি এখন পর্যন্ত স্পষ্ট করে কিছু জানান দেয়নি। দর্শক, সেটা নিয়ে আলোচনা করবো। বলছিলাম হাসনাত আব্দুল্লাহর হেফাজতের নারী বিরোধী যে নারী নীতি বিরোধী যে সমাবেশ, মহাসমাবেশ, সেখানে উপস্থিত হওয়া এবং বক্তব্য দেয়া নিয়ে। গতকালকে আমরা দেখেছি টিএসসিতে একজন নারীর অবয়ব তৈরি করে সেখানে যাচ্ছে তাই ভাবে তাকে জুতাপেটা করা হয়েছে, অপমান করা হয়েছে, নারীর শ্লীলতাহানি করা হয়েছে। এরকম কাণ্ড, এই কাণ্ডের কোনো ব্যাখ্যা হেফাজত ইসলামের কাছ থেকে আসেনি। এটা কেন করা হলো, কারা করলো, হেফাজতের সম্পর্কের সঙ্গে আছে কিনা সেই ব্যাপারেও কোনো ব্যাখ্যা আসেনি। এনসিপি কিংবা কোনো রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো বক্তব্য আসেনি। সব রাজনৈতিক দলই যেন এই দৃশ্য দেখেও না দেখার এক ধরনের ভান করছে। সেরকম পরিস্থিতিতে হাসনাত আব্দুল্লাহ এই সমাবেশে কেন উপস্থিত হলেন, কেন বক্তৃতা দিলেন, তারও কি একই দাবি কিনা নারী নীতি বাতিলের এবং নারীদের স্বাধীনতার বিপক্ষে তার দল এনসিপি অবস্থান করছে কিনা, এরকম নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এদিকে বিবিসি বলছে, কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজত ইসলামের নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে যেসব কনসার্ন উপস্থাপন করেছে সেগুলোকে অতিসত্বর অ্যাড্রেস করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ। অর্থাৎ নারী নীতির ব্যাপারে সরকার যেন হস্তক্ষেপ করে, যেগুলো চাওয়া হচ্ছে সে ধর্ম এবং সাংস্কৃতিক যে কালচারাল যে
বাংলাদেশের রাজনীতিতে এবার বিদেশিদের ডেকে আনছে বিএনপি। দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপি দেশকে কোথায় নামিয়ে আনতে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে, আর কত নিচে নামবে? দর্শক, দ্রুত নির্বাচন এটা বিএনপির একটা খায়েশ। দ্রুত নির্বাচন মানে সংস্কার মুক্ত একটা কারচুপি নির্বাচন, বেশি শক্তি নির্বাচন। দ্রুত নির্বাচন মানে ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার একটা প্রজেক্ট, যেটা আওয়ামী লীগ চায়, ভারত চায় এবং ভারতের ফাঁদে যারা পড়েছে তারা চায়, মেইনলি বিএনপি। এই জায়গাটায় বাংলাদেশের জনগণ যেহেতু এখন প্রচণ্ড ভারত বিরোধী এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এজন্য এটা এত সহজ নয়। তো বিএনপি নানান ষড়যন্ত্র থেকে শুরু করে সবকিছুই করছে। ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে, তিনি পারছেন না। ধর্ষণ ঠেকাতেও নাকি দ্রুত নির্বাচন দরকার, বিএনপি নেতারা বলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতেও নাকি দ্রুত নির্বাচন দরকার। আরাকানদের জন্য মানবিক করিডোর দেওয়া হবে কি হবে না, এজন্য নাকি দ্রুত নির্বাচন দরকার।
সব কিছুর জন্য দ্রুত নির্বাচন দরকার। বিএনপি নেতাকর্মীদের যারা বিয়ে করে তাদের নাকি অনেকের বাচ্চা হয় না, এই জন্য নাকি দ্রুত নির্বাচন দরকার। এই যে দ্রুত নির্বাচনে চাওয়া, এই জন্যে 30 টাকা লেবুর হালিকে তারা 300 টাকা বলে প্রচার করে, এসি বিস্ফোরণকে তারা বোমা হামলা বলে প্রচার করে। এখন বিদেশিদেরকে ডেকে আনছে বাংলাদেশের রাজনীতিতে। বিএনপির কোনো কোনো নেতা এখন চীনের কাছে দ্রুত নির্বাচন চেয়ে লাভ নাই, এটা জানে, এজন্য চীন যায় অন্য কাজে। যুক্তরাষ্ট্রে যে লবিং করে তাদের মাধ্যমে বলানোর চেষ্টা করছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে দেন আব্বা। নানান দেশে, ইউরোপীয় ইউনিয়নে বিভিন্ন দেশে বিএনপির লোকজন সফর করছে যে তারা যেন বাংলাদেশে ইউনূসকে বলে দেয় যে একটু দ্রুত নির্বাচন দেন। রাশিয়ার সাথে একটা বৈঠক হয়েছে বিএনপির, দেখেন মজার শিরোনাম, নির্বাচন কবে হবে জানতে চেয়েছে রাশিয়া, আমির খসরু। আচ্ছা, বাংলাদেশে নির্বাচন কবে হবে এটা আমির খসরুর কাছে বা বিএনপির কাছে রাশিয়া জানতে চাইবে কেন? আমির খসরু কে? এটা রাশিয়া দ্রুত নির্বাচনের বিষয়ে জানতে চাইবে। পৃথিবীর কোনো দেশ ডক্টর ইউনূস সরকারের সাথে বৈঠকে নির্বাচনের বিষয়ে কথা বলে না, সংস্কারের পক্ষে কথা বলে, কিন্তু বিএনপির কাছে রাশিয়া কেন দ্রুত নির্বাচনের মানে নির্বাচন কবে হবে এটা জানতে চাইবে? মানে আসলে ওই রাশিয়াকে বাংলাদেশের রাজনীতিতে নাক গলানোর একটা সুযোগ করে নিচ্ছে বিএনপি। মেকানিজম করে কোনো একটা
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং দেশের আপডেট নিউজগুলো নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের অবস্থা নিয়েই কিন্তু মানে এই বক্তব্যগুলো দেখলে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এখানে যে অনেকে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলে, শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, ছাত্রদের নতুন রাজনৈতিক দল এইসব নিয়ে কথা বলে, দেশের মানে এক কথায় বলতে গেলে দেশের সকল নিউজগুলাই নিয়েই অনেকে অনেক কথা বলতেছে। এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।